শুভ সকাল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সুজিত কুমার দাস, রসায়ন বিভাগ, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ। রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দেখো, এখানে পর্যায় সারণীর আরেকটি খণ্ডিত অংশ দেওয়া হয়েছে, যেখানে গ্রুপ 1 এবং গ্রুপ 15 আর পর্যায় 1, পর্যায় 2, এ এবং বি দুইটা মৌল। আমাদের প্রশ্নটা হলো BA3 অণুর আকৃতি ও বন্ধন কোণ ব্যাখ্যা করো। BA3 অণুর আকৃতি ও বন্ধন কোণ। তাহলে নিশ্চয়ই প্রথমে এ এবং বি মৌলটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এ মৌলটা গ্রুপ 1 পর্যায় 1, নিশ্চয়ই এটা হাইড্রোজেন। তবে বি মৌলটি আইডেন্টিফাইয়ের জন্য দেখো 15 নং গ্রুপ যেহেতু, অর্থাৎ 13 থেকে 18-র মধ্যে, তাহলে 15 নং গ্রুপ থেকে 10 বাদ দিলে এই মৌলটার বাইরের শেলের ইলেকট্রন কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ বাইরের শেলে 5টা ইলেকট্রন রয়েছে। আর বাইরের শেলটা তুমি পর্যায় থেকে ধরতে পারবে, অর্থাৎ বাইরের শেল হলো 2, তার মানে বি মৌলের বাইরের শেল 2 আর বাইরের শেলে ইলেকট্রন আছে 5টা, তার মানে 2s2, আগে এস অরবিটাল পূর্ণ করবে, তারপরে পি অরবিটালের 3টা, এই যে টোটাল 5। তাহলে আগের অংশটুকু নিশ্চয়ই বুঝতে পারছো, 1s2, তারপরে 2s2, তারপরে 2p3, তার মানে নিশ্চয়ই টোটাল ইলেকট্রন 3, 4, 5, 6, 7, তার মানে বি মৌলটা আসলে নাইট্রোজেন, কারণ নাইট্রোজেনেরই টোটাল ইলেকট্রন 7 বা পারমাণবিক সংখ্যা 7। তাহলে এইভাবে আমরা মৌল দুইটা আইডেন্টিফাই করে এই অণুটা আগে চিহ্নিত করব। তার মানে উদ্দীপকের এ মৌলটি হাইড্রোজেন এবং বি মৌলটি হলো নাইট্রোজেন। কাজেই BA3 অণুটি, কাজেই BA3 অণুটি হলো NH3, তার মানে কি অ্যামোনিয়া, অ্যামোনিয়া অর্থাৎ অ্যামোনিয়া, অ্যামোনিয়া। অ্যামোনিয়ার আকৃতি এবং বন্ধন কোণ ব্যাখ্যা করতে হবে। প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দিব। নাইট্রোজেনের 1s2, 2s2, 2p-তে যে 3টা আছে সেটা হুন্ডের নীতি অনুযায়ী 2px একটা, 2py তে একটা, 2pz একটা, এভাবে 3টা। টোটাল বাইরের শেলে দেখো 5টা ইলেকট্রন আছে, যার মধ্যে বেজোড় 3টা। আর এখানে দেখো BA3 যে অণু, BA3 যে অণু অর্থাৎ অ্যামোনিয়া, এখানেও দেখো এক এর যোজনী কিন্তু বি এর 3, বেজোড় ইলেকট্রন 3টা আছে, যোজনীয় 3। তাহলে দেখো এবার এটার আকৃতি ব্যাখ্যার জন্য আমরা আগে ইলেকট্রন বিন্যাস করব।
এবার এই কেন্দ্র পরমাণুতে কোন সংকরণ ঘটছে সেটা বের করার একটা সূত্র আছে। কেন্দ্র পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা, সংকর অরবিটালের সংখ্যা, কেন্দ্র পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা আমরা এইচ দ্বারা প্রকাশ করতে পারি, হাইব্রিড অরবিটাল। সূত্র হাফ ইন্টু ভি প্লাস এক্স, অর্থাৎ হাফ যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন দেখো নাইট্রোজেনের কয়টা, 2 3 4 5, 5, আর এক যোজি মৌল আছে, এক যোজি মৌল আছে তিনটা, তাহলে এক্ষেত্রেও দেখো হাইব্রিড অরবিটাল 4 5 6, যেমন এখানেও সংকরণ sp3, আর এর সাথে যে হাইড্রোজেন যুক্ত, হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস করলে 1s1 পাবো, 1s1 পাবো। তাহলে তো বুঝতে পারলাম যে এই অ্যামোনিয়া অণুতেও নাইট্রোজেনের sp3 সংকরণ ঘটে। তাহলে নাইট্রোজেনের চারটা সংকর অরবিটাল যদি আমরা আঁকি, এই একটা, এই একটা, এই দিকা, অর্থাৎ মিথেনের মতোই আগে তিনটা তিন দিকে দিয়ে নিয়ে আর একটা আমরা একটু অ্যাঙ্গেলে দেওয়ার চেষ্টা করব। এইটা sp3, এইটা sp3, এইটা sp3, এইটা sp3, আর যে কোনো তিনটাতে তিনটা বেজোড় আর একটাতে এক জোড়া, এক জোড়া ইলেকট্রন আছে, কারণ টোটাল ইলেকট্রন হলো 5টা, অরবিটাল তো 4টা, তাহলে যে কোনো তিনটাতে তিনটা, অপরটাতে দুইটা থাকবে। এবার তোমরা অনেক সময় বলতে পারো যে স্যার তাহলে আমি কি এরকম করতে পারি না, এখানে একটা, এখানে বেজোড়, এখানে বেজোড়, এইখানে জোড়া? অবশ্যই দিতে পারো, কিন্তু এই ক্ষেত্রে দেখতে একটু কেমন মনে হবে একটু জিনিস খেয়াল করো যে এই যদি আমাদের চারটা সংকর অরবিটাল হয় তাহলে তুমি যে কোনো তিনটাতে তুমি বিজোড় দিতে পারো। যদি এইটা এইটাতে বেজোড় দেই এটাতে জোড়া দিব, অথবা যদি মনে করি এই তিনটাতে বেজোড় দেই এইটাতে জোড়া দিব, তাহলে যেভাবেই দিতে পারি কোনো সমস্যা না। কিন্তু আমাদের যেহেতু একটা মুক্ত জোড়, ওই মুক্ত জোড়েরটা তো কোনো বন্ধন গঠন করবে না, বন্ধন গঠন করবে বেজোড়গুলো। এই জন্য মুক্ত জোড় যদি কোনো হাত না হয় তাহলে ওটা বাদ গেলে আকৃতি হবে তো ত্রিকোণাকার পিরামিড। এবার এইখানে যদি তুমি যদি এইটাকে মুক্ত জোড় দিয়ে এইটা বাদ দাও তাহলে দেখতে একটু কেমন মনে হবে না। এই জন্য আমরা কি কাজ করি যে নিচের এই তিনটাতে বেজোড় দিয়ে এটাতে জোড়া দেখাই, এই জন্য, কারণ আমাদের দ্বিমাত্রিক স্পেস আঁকতে হচ্ছে, আমাদের তো একটু ত্রিমাত্রিক দেখতে হবে, তাই না? এভাবে না দেখলে কেমন মনে হবে? এই জন্য আমরা এই তিনটাতে দেওয়ার চেষ্টা করি, এটাতে জোড়াটা দিই, বোঝা গেল? আর বাস্তবে তুমি যে কোনো তিনটাতে বেজোড় দাও না কেন আর বাকিটাতে জোড়া দিলে ওই তিনটাও একটা পিরামিড হয়ে যাবে, তিনটাও একটা পিরামিড হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার লক্ষ্য করো যে আমাদের বেজোড় তিনটা হাইড্রোজেনের অনেসের সাথে অতিক্রমণ করায় আমরা এখানে হাইড্রোজেন ঢুকাই দেই, হাইড্রোজেন হাইড্রোজেন, এই যে এই তিনটাতে দেই।
হ্যাঁ, আর এই মুক্ত জোড় কোনো বন্ধন গঠন করবে না। তাহলে এবার দেখো তো এই তিনটা যদি যোগ করে মিশাই দেই, হ্যাঁ এইটার সাথে কিন্তু আমরা যোগ করব না, কারণ ওটা তো কোনো হাতই না, আমাদের এই তিনটার সাথে আমরা যোগ করব। তাহলে পাশে যদি একটু ত্রিমাত্রিক চিত্র আঁকি, এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন, আর একটাকে অ্যাঙ্গেলে একটা হাইড্রোজেন। এই যে আমরা যোগ করে তিনটা পায়া দেখাই দিতে পারি। এই যে, আর এই বন্ধন কোণ হলো 160 ডিগ্রি, আর নাইট্রোজেনে একটা মুক্ত জোড় থাকে, নাইট্রোজেনে একটা মুক্ত জোড় থাকে। তাহলে চিত্র NH3 অণুর আকৃতি, অণুর আকৃতি, আকৃতি ত্রিকোণাকার, ত্রিকোণাকার পিরামিডীয়, পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়। তাহলে মিথেন অণুর আকৃতি হলো ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়। তার মানে খেয়াল করো যে এই যে চারটা সংকর অরবিটাল তৈরি হয়েছে, চারটা সংকর অরবিটালের তিনটাতে বেজোড় ইলেকট্রন আছে, একটাতে জোড়া ইলেকট্রন আছে। এবার তোমরা নিশ্চয়ই জানো যে বেজোড় বেজোড় শেয়ার হয়, জোড়ার সাথে তো শেয়ার হয় না। তার মানে একটা অরবিটাল শেয়ার করবে না, একটা অরবিটাল যদি শেয়ার না করে তাহলে শেয়ার যদি তিনটা করে, এই তিনটা যোগ করলে তো তোমার একটা কি হয়ে যাচ্ছে, ত্রিকোণাকার পিরামিড হয়ে যাচ্ছে। ত্রিকোণাকার কি? পিরামিড। এবার প্রশ্ন হলো স্যার বন্ধন কোণ কি তাহলে 109 ডিগ্রি থাকবে? না, সেটা থাকবে না। কারণ এখানে দেখো মুক্তজোড় ইলেকট্রনের সাথে বন্ধন জোড় ইলেকট্রনের বিকর্ষণ হবে। এখানে এক জোড়া মুক্ত জোড় থাকবে, তার সাথে বন্ধন জোড়ের ইলেকট্রনের বিকর্ষণ হবে। মনে করো এখানে এটা মুক্ত জোড়, তাহলে এর সাপেক্ষে বন্ধন জোড়ের বিকর্ষণ, বন্ধন জোড়ের সাথে বন্ধন জোড়ের বিকর্ষণ। কিন্তু মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণ ক্ষমতা সবচাইতে বেশি। কেন বেশি? কারণ মুক্তজোড় ইলেকট্রন একটা অ্যাটমের নিউক্লিয়াস দ্বারা আবদ্ধ, আর বন্ধনজোড় ইলেকট্রন দুইটা অ্যাটমের নিউক্লিয়াস দ্বারা আবদ্ধ। এই কারণে এই ইলেকট্রন যুগলের বিকর্ষণ ক্ষমতা অনেক কম, আর মুক্তজোড় যেহেতু একটা নিউক্লিয়াস দ্বারা আবদ্ধ, এই জন্য ওর বিকর্ষণ ক্ষমতা বেশি। তাহলে এই মুক্তজোড় ইলেকট্রন এই বন্ধন জোড়কে চাপ দিবে, এইটাকে চাপ দিবে, এইটাকে চাপ দিবে, এরাও চাপ দিবে, কিন্তু এদের বিকর্ষণের তুলনায় মুক্তজোড়ের বিকর্ষণ বেশি। এইটার বিকর্ষণের কারণে এরা পরস্পরের কাছে চলে আসবে, এরকম হয়ে যাবে। মুক্তজোড়ের বিকর্ষণে এই বন্ধন জোড়গুলো কাছে চলে আসবে, তার মানে বন্ধন কোণ আর 109 ডিগ্রি থাকবে না, বন্ধন কোণ হয়ে যাবে 160 ডিগ্রি, 160 ডিগ্রি। এইভাবে আমাদের মিথেন অণু, সরি অ্যামোনিয়া অণু গঠিত হয়, অ্যামোনিয়া অণু গঠিত হয়। তাহলে দেখো আমরা এটার ভাষা কি লিখতে পারি? আমরা তো এইভাবে চিত্রটা দিব, এইভাবে আমরা চিত্রটা দিব। চিত্র দেওয়ার পর আমরা যেটা ভাষাটা লিখতে পারি, যে এই NH3 অণু গঠনে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেনের sp3 সংকরণ ঘটে, হ্যাঁ sp3 সংকরণ ঘটে। এবার নাইট্রোজেনের তিনটি অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ মানে একটা একটা করে ইলেকট্রন আছে, অর্ধপূর্ণ সংকর অরবিটাল তিনটি হাইড্রোজেন পরমাণুর 1s1 অরবিটালের সাথে মুখোমুখি অধিক্রমণ করে, মুখোমুখি অধিক্রমণ করে তিনটি নাইট্রোজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করে, সিগমা বন্ধন গঠন করে। এই তো তিনটা। আর নাইট্রোজেনের অপর সংকর অরবিটালে, অপর সংকর অরবিটালে কি থাকে? অপর সংকর অরবিটালে একটা মুক্তজোড় ইলেকট্রন থাকে। এই যে এক এক জোড়াকে আমরা একটা মুক্তজোড় বলবো, একটি মুক্তজোড় ইলেকট্রন থাকে, একটি মুক্তজোড় ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে। আচ্ছা, এবার কেন্দ্রীয় পরমাণুতে sp3 সংকরণ ঘটায়, sp3 সংকরণ ঘটায় এবং একটি মুক্তজোড় ইলেকট্রন থাকায়, একটি মুক্তজোড় ইলেকট্রন থাকায়, মুক্তজোড় ইলেকট্রন থাকায় এর বিকর্ষণে এই HNH এত বন্ধন কোণের মান এই 109 ডিগ্রি 28 মিনিট থেকে কমে, এত থেকে কমে 160 ডিগ্রি হয় এবং আকৃতি হয়, যেহেতু একটা হাত হবে না, অর্থাৎ তিনটা বন্ধন হয়েছে, একটা কোনো বন্ধ কারোর সাথে যুক্ত হয় নাই, তাহলে একটা বাদ যাবে, তাহলে আকৃতি হয় ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়, হ্যাঁ পিরামিডীয় আকৃতি হয় ত্রিকোণাকার পিরামিডীয়। অর্থাৎ তিনটা বন্ধন হয়েছে, একটাই মুক্তজোড়, ওটা কোনো বন্ধন গঠনই করে নাই, বন্ধন গঠন না করলে তো ওটা কোনো হাতি হবে না, তাহলে আকৃতি হয়ে যাবে কি ত্রিকোণাকার পিরামিডীয়, আর বন্ধন কোণ হবে 160। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ক্লাসটি এখানেই শেষ করছি।